মানে মা একবারে ফুলকে ভাঙি বলে দিন কত কষ্ট করে বানাই দেখুন নিনা জানে না বাজি কেউ যদি হামত ন দেয় তুই হেনা বি গাইব হইলে ন আইন তুই জামাইরে ফোন করলাম, ফোন তো রিসিভ ন করে না, বগে হরে গিয়ে আজ ন আইন এখন না না বাদ দিয়েছি মোবাইল কল রোকে। এই ভাই আর কি কইছু? ও মা আব্বা মরতো না হইলাম বাস
অবে অবে চল চল চল, এটা দেরি করছি
কি হরে দিতাম আব্বা?
যাই বুঝি।
আব্বু হরে যেতাম গরম মাঝে মেহমান চেহমান আইব, অহন গুড়ার সমান বাজি আর দিন যাই যেতে যাই হয়ে এত ননিজু
দৌড় মেহমান টেমান ন কি মেহমান টেমান এখন যাই বুঝি গছ সারি আরে এ এলাকা সারি এই এই ডিস্ট্রিক্ট ইয়ান সারি আর এক করে যাই বুঝি।
কি আব্বা মাত্র ঘর বাড়া হলেন দে এখনো পর্যন্ত জয়দারের ঘর বাড়া তারা নদী আজ সকালে জয়দার আসি জয়দার বাপ বাপ করে গিয়ে গই অনেক কি হলো যাবেন গই।
তুই বুঝলি না রে, এখন আর ইন সারি আরে দেখা যাই দেখা যাই আর ফ্ল্যাট ট্যাট লই আরে দেখা যাই আরে বড় করে ব্যবসা করছি।
আব্বা অন্য কি মাথা খারাপ হয়ে গিয়ে না অন এখনো পর্যন্ত রিটায়ারমেন্টের টিয়া ন ফোন অন যাইবান দে হরে অনত ডরান ফইত ন অন এত ন ডরাই আই জয়দাররে বুঝা যা হইরে রেখুম অন টিয়া ফাইলে বার জয়দারে দিও।
অ অজে তুই আর হক দে আই নডরাইতাম সোনা মিয়া হনিগর ডরাই দে না, সোনা মিয়া হনিগর নডরাই আর তুই টিয়া পয়সার কথা হতে ধরো রিটায়ারমেন্টের টিয়া রিটায়ারমেন্টের টিয়া আর খাওয়া পয়সা ইনফো দিলে সোনা মিয়া এখন তো দে ইন টিয়া উড়ে যাবি কই। এখন সোনা মিয়া তাই তো বোঁদায় বোঁদায় টিয়া খরচ দেন এখন সব
আব্বা অন এদুন টিয়া হরে ফাইন দা হুন দেব দে মায়ের একটা হন না।
আহা কোন দিয়ে বুঝে ও ও একটা দেখাই পুরা দেখাইতে মনে নহর তারপর <laughs> এই যা দেখো না
আব্বা
সানা হাজার টিকা হাজার টিকা লসে না। এই চা
আব্বা
এই চা আগে টিয়াতে টিয়া বড়ি ফেলাই এখন দেই বুঝে চল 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 দেখা চল
আব্বা দেখা যাইতাম না
তখন যাবি
আব্বা নয়তো সিঙ্গাপুর নয়তো আমেরিকা নয়তো অস্ট্রেলিয়া নয়তো জাপান।
ও মারবা আর মাইয়ার তো অ্যাম্বিশন বহুত বড় দে। আচ্ছা ঠিক আছে তুই দেড়ে যাবি হবে হ আগে গিয়ে ত্যাগ করি এই এলাকা ছাড়িয়ে যাই তারপরে তারপরে অনেক দেড়ে যাইম এড়ে যাইম টিয়ার করি চল।
ঠিক আছে আব্বা, ঠিক আছে আব্বা, তাড়াতাড়ি।
এগিন ঘরের বাবুর দিনে টিয়া নয় যে যে সব মানে মাসকে মাস বছরকে বছর তোমার রাজু পরে তাইব। এগিন আর তো জবাবদিহি করন করো ফোর মহল চাই। আর টিয়া এক এক সপ্তাহের ভিতরে এক সপ্তাহের ভিতরে টিয়া বেকিং বুঝাই দিবে কিস্তির সঞ্চয় সহ।
তোমার কি সমস্যা?
স্যার স্যার I আর কোনো দোষ নাই।
হ্যাঁ
ইমা ম্যাডাম ইমা ম্যাডামে আবেগ দেখাই দেখাই মানুষের যারা কিস্তি নলইব তারারও কিস্তি দিয়ে, আই কিন্তু এম্বর কিস্তি দিতাম ন চাই, যারা দি তারারে মোটামুটি তারার ব্যবসা গরু তরু দেখাই আরে হতে আর কেন একবার তত্তাজা ব্যবসা। স্যার আর গ্রাহকে হতে তুই আরে যে দূরত ভরি দিবা, মানে টিয়া যে দূরত ব্যাগব তো ভরি দিবা, আই এর দূরত তোরা ভরি দিম, এই হাতত টিয়া লইম, এই হাতত তোরে লাভ দিম।
কি হ্যাঁ
স্যার আমি লোভত ফুরিয়ে না হঠাৎ করি তারার গরু তরুও দেখিলাম, মা ফুয়া একবারে দেখিতে সহজ সরল মিককে হতা ভালো করে হন্য জানে স্যার। হ্যাঁ নাই তারারে মোটা অঙ্কের টিয়া ভরি দিদি, ইতারা যে আর উল্টো ভরি দিয়ে যাব স্যার আমি হইনা। তবে স্যার হতা দি নাই, আই এই সপ্তাহের ভিতরে ওনারা টিয়া কালেকশন করে দিন, যা দোষ ইমা ম্যাডামর।
কালেকশন করে দিবা।
স্যার স্যারে হইয়ে দে তুই যে হনো পর্যায়ে কিস্তি প্রদান করিবা, কিস্তি সারিবা, তুই এবার তত এবার জেললে খুশি এলে করি তুই টিয়া কিন্তু সোনা মিয়া হইয়ে দে স্যার ও ভালো ভালো বড় বড় ব্যাংকের তো টিয়া নল। তুই স্যার চিন্তা করলাম দে ওরে টিয়া দিলে ভালো হইব, যেহেতু ওর তো অন্য কোনো লেনদেন নাই, আমি ওর কাছে যদি ঋণ গিন সারি তাহলে শর্টকাটে টিয়া গিন তুলিত তার জন্য, আর টিয়া গিন যদি সারির তারি প্রফিট যদি হয় স্যারে হয়ে দে আমার প্রমোশন দিব।
প্রমোশন প্রমোশন ন দুজনে প্রমোশনও চিন্তা করতে লাগবে, প্রমোশন আর গাঞ্জা যার আর আইয়ের এ চিন্তা আছে কি ওর? হ্যাঁ টিয়াগিন বুঝাই দেওয়ানোর পরে তোমারা যদি মাঠ কর্মী হিসেবে যদি সুন্দর করে আর সফলভাবে যদি ফল দেখাইতা, ফলে কিনে ফলাই দেখাইতা, তাহলে তোর প্রমোশনের চিন্তা ভাবনা করতাম কর্মহলত হই এখন প্রমোশন আর গান সরকার কই।
স্যার আর একটা হতা আছে
হ্যাঁ আই এত হতন বুঝি আই আর কোনো হতাই জানতাম না চাই।
স্যার, আর ইমা ম্যাডাম একখান সুন্দর সুন্দর আছে তো লাভ দে বেড়া হল হাতিল করতো স্যার টিয়া দিতে সময় এনে বেশি পেক কথা
এই তুই উল্টা পাল্টা না হতানো হয়ে নয় অনে স্যার কিন হাতিল মানে কি আর আর ক্লায়েন্টের লগে জেললে সুন্দর ব্যবহার দিবার দরকার, আইলে সুন্দর ব্যবহার দি দিয়ে আর অন তো আর হয়ে তো যে হনো পর্যায়ে টিয়া কিন সারিবার লাই বলিয়ে নাই
তো তোর হলাম না I client অকলের হাত ধরি পেলাই তোর অভিযোগ আছে হকান বলে তুই।
আই এটা তোমার গিয়ে বাইকা কাহিনী উনতাম নচাই মিস্টার জুনবি আর লাস্ট হতা উনি লইবা।
জি স্যার।
আই তোমার জাস্ট আর পনেরো দিন সময় দিম, এই পনেরো দিন মধ্যে তোমার আল্লাহ বলে শেষ। এই পনেরো দিনের ভিতরে আর সম্পূর্ণ মার্ডার টিয়া আর অফিসে দেখতাম চাই, আর কমপ্লিট এক মাসের হিসাব দেখতাম চাই।
স্যার ঠিক আছে স্যার,
যাও go, I see get out.
G sir.
Sir promotion হইব না।
প্রমোশন, আবার প্রমোশন,
স্যার I.
Promotion back কলত জাত ব্যাক কিনলে রাই রে এটা আর লগে চুট্টি প্রমোশন দুনিয়ার টিয়া ব্যাক কিন মাইছে হাবাই দি এটা প্রমোশন মারাতে।